Orange সঙ্গীত অঙ্গন থেকে আমি সোমা বলছি। আসুন দোতারা শিখি প্রোগ্রামে আপনাদের স্বাগত। আজকে প্রথম পর্ব দোতারার শুরুর কথা।
আমি মুজাহিদুল হক লেনিন, অরেঞ্জ সঙ্গীত অঙ্গনের একজন উদ্যোক্তা। পরিচয় করাচ্ছি ওস্তাদ মোহাম্মদ সোলাইমানের সাথে। ওস্তাদ মোহাম্মদ সোলাইমান দোতারার একজন একনিষ্ঠ সাধক। প্রায় চল্লিশ বছর ধরে উনি দোতারা সাধনায় আছেন। উনি অনেকের কাছেই দোতারা শিখেছেন, কিন্তু উনার মূল শিক্ষক মোহাম্মদ নমরুদ্দিন, একজন দোতারা বাদক, সঙ্গীত পরিচালক এবং কণ্ঠশিল্পী হিসাবে বাংলাদেশ বেতারের সাথে প্রায় তেত্রিশ বছর ধরে উনি কর্মরত আছেন। আমন্ত্রণ জানাচ্ছি ওস্তাদ মোহাম্মদ সোলাইমান।
দোতারা হারিয়ে যাচ্ছে, তাকে টিকে রাখা আমাদের দায়িত্ব। নতুন প্রজন্মের কাছে কিভাবে পৌঁছায় দেব, কোন পদ্ধতিতে তারা বাজাবে, কিভাবে। দোতারা হচ্ছে দুই প্রকার, একটা সুতার, সব সুতার তার ভাওয়াইয়া, আর এটা হচ্ছে যে পল্লীগীতি, লালন গীতি। এই যে স্টিল তারটা দেখছেন আপনারা, এটা কিন্তু ভাওয়াইয়াতে এটা বাজানো হয় না, এটা সেই সুতার তার। দোতারা চার তার বলে, আসলে চার তারের দোতারা নয়, দোতারা দুই তারেরই, কারণ পা সামা বাঁধা থাকে, এই নিয়মে দোতারা বাজাতে হয়। এই দোতারার হচ্ছে যে এর ফিঙ্গার বোর্ডটা যে এটা সরোদের থেকে একটু ছোট, সরোদটা একটু বড়, এবং এটা স্টিল ব্যবহার হয়, অনেকে ফর্মিকাও ব্যবহার হয়, কিন্তু ফর্মিকাতে ব্যবহার হলে সাউন্ডটা ভালো হয় না, আর স্টিলে ব্যবহার করলে সাউন্ডটা ভালো হয়। সে কারণে স্টিলটা লাগানো হয়। আর এটা ফ্রেট থাকে না, ফ্রেট হচ্ছে আঙ্গুলে, আমার মনের মধ্যে যারা বাজাবে তাদের মন থেকে তাকে মনের মধ্যে সারগামটা ইয়ে করতে আঙ্গুলে তিনটা জিনিস একসঙ্গে হবে, চারটা, এইটা এইটা চারটা জিনিস একসঙ্গে হয়ে এটা সৃষ্টি হয়। দোতারার সঙ্গে যে যন্ত্রগুলো সহযোগিতা করে, মন্দিরা, একতারা, বাঁশি, তবলা, ঢোল ইত্যাদি আরও অনেক যন্ত্র সহযোগিতা করে। এবার দোতারার গঠন দেখাবো। এটা হচ্ছে টেলপিস বলে, যেটা তার লাগানো। এটা হচ্ছে চুটকি, আর এটা হচ্ছে ব্রিজ, এটা স্টিলের প্লেট, আর যে নবগুলা, এটা যে দুইটা সা, এটা মা পা, আর এটা হচ্ছে এটাই বলে সরস্বতী বলে, আর এই যে পাখি।
আর এটা হচ্ছে যে এটাই বলে হাঁড়ি বলে। এর অনেকে আবার এটা ফুটা না করেই বাজায়, কিন্তু আসলে এটা ফুটা করতে হয়।
আমাদের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের প্রথম পর্ব এখানে শেষ করছি।